লুত আলাইহিস সালামের কওম, যারা এমন এক বদকাজ আবিষ্কার করেছিল যা এর আগে কোনো জাতি পৃথিবীতে করেনি। এটি ছিল এমন এক অশ্লীলতা যার দৃষ্টান্ত ইতিহাসে আর নেই। কিন্তু তারা আসলে কি করেছিল এবং তাদের কি পরিণতি হয়েছিল, চলুন জানি আজকের ভিডিওতে লুত আলাইহিস সালাম ও তার কওম সম্পর্কে। হজরত লুত আলাইহিস সালাম আল্লাহর একজন মহান নবী ছিলেন। তার পিতার নাম ছিল হারান। তার জন্ম হয়েছিল উর নামক ইরানের এক প্রাচীনতম শহরে। এ শহরেই হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বসবাস করতেন। হারান ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সহোদর ভাই, অর্থাৎ হজরত লুত আলাইহিস সালাম ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা। যেহেতু হজরত লুত আলাইহিস সালামের পিতা তার শৈশবেই মৃত্যুবরণ করেছিলেন, তাই হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে নিজের ছেলের মতো করে লালন পালন করেছিলেন। হজরত লুত আলাইহিস সালাম হজরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর প্রথম ঈমান আনা লোকদের মধ্যে ছিলেন। তিনি হজরত ইব্রাহিম আলাইহিস সালামের যুগে আহলে সদুমকে হিদায়তের জন্য নবুয়তের মর্যাদায় অধিষ্ঠিত হয়েছিলেন। হজরত লুত আলাইহিস সালামের অনেক মৌজেজা ছিল। তিনি যখন বৃষ্টির জন্য দোয়া করতেন তখন আকাশ মেঘে ভরে যেত এবং মুষলধারে বৃষ্টি হতো। তিনি যে পাথরে মাথা রেখে শুতেন তাতে তার মাথা মুবারকের দাগ পড়ে যেত। সদুম ছিল সেই অঞ্চল যেখানে লুত আলাইহিস সালামকে নবুয়ত দেয়া হয়েছিল। সদুমের আশেপাশে পাঁচটি অত্যন্ত সুন্দর শহর ছিল, যার প্রতিটি শহরে এক লাখেরও বেশি জনসংখ্যা ছিল। এই এলাকা ছিল খুবই সবুজ শ্যামল, উর্বর ও প্রাকৃতিক সৌন্দর্যের অনন্য নিদর্শন, যেখানে ছিল প্রচুর বাগান, শস্যক্ষেত ও প্রয়োজনের তুলনায় অনেক বেশি খাদ্য। এ অঞ্চল ছিল উর্দুন, শাম ও ইসরায়েলের মাঝামাঝি অবস্থিত এক উর্বর ভূমি। এখানে নানা ধরনের শস্য, ফল ও বাদাম প্রচুর পরিমাণে উৎপন্ন হতো, আর তাই আশেপাশের এলাকার মানুষও তাদের প্রয়োজন মেটাতে এ শহরগুলোর দিকে আসত। কিন্তু আহলে সদুম এটা একেবারেই পছন্দ করত না। তাদের ধারণা ছিল তাদের এলাকায় উৎপন্ন ফসল, ফল আর শাকসবজির উপর কেবল তাদেরই অধিকার রয়েছে। তারা চাইত না বাইরের কোনো লোক সেখানে প্রবেশ করুক। একদিন সদুমের লোকেরা আলোচনা করছিল কিভাবে বাইরের মানুষদের তাদের শহরে আসা থেকে বিরত রাখা যায়। তখন ইবলিশ এক বৃদ্ধ মানুষের রূপে তাদের সামনে হাজির হল। সে বলল, যদি তোমরা বহিরাগতদের থেকে মুক্তি পেতে চাও তবে আমার কথা মতো কাজ করো। অপরিচিত এই বৃদ্ধের কথা সকলে মনোযোগ দিয়ে শুনতে লাগল। তখন ইবলিশ বলল, আমি কাল তোমাদের উপায়টা বলবো। পরদিন ইবলিশ এক সুন্দর যুবকের রূপে উপস্থিত হল এবং তাদের শেখালো কিভাবে নারীদের পরিবর্তে পুরুষদের সাথে অশ্লীল কাজ করা যায়। সে বলল, যদি তোমরা বাইরের লোকদের থেকে মুক্তি পেতে চাও তবে যখনই কেউ তোমাদের এলাকায় প্রবেশ করবে তোমরা জোরপূর্বক তার সাথে নিজের কামনা পূর্ণ করবে। এতে করে তারা আর কখনো এখানে আসার সাহস করবে না। আর এভাবেই ইবলিশের ধোকায় পড়ে পুরুষের সাথে অশ্লীলতা করা এ জাতির রেওয়াজে পরিণত হল।
পুরো শহরে বেহায়াপনা ছড়িয়ে পড়ল। শাসক, ধনী, সাধারণ মানুষ সবাই এই কাজে লিপ্ত হতে থাকল। তাদের আয়োজিত জলসাগুলোও এ কাজ ছাড়া অসম্পূর্ণ মনে হতো। বিশেষ করে কোনো সুন্দর চেহারার ভ্রমণকারী এলে তারা তাকে শিকার বানাত। তালমুদ গ্রন্থে লেখা আছে, আহলে সদুম ছিল অত্যন্ত জালিম, প্রতারক ও অন্যায়কারী জনগোষ্ঠী। কোনো ভ্রমণকারী তাদের এলাকা দিয়ে সুস্থভাবে পার হতে পারত না। কোনো গরিব তাদের শহর থেকে একটি রুটিও পেত না। বহুবার এমন হতো যে বাইরের মানুষ তাদের এলাকায় এসে ক্ষুধায় মারা যেত, আর তারা তার কাপড় খুলে লাশ ফেলে রাখত, কবর পর্যন্ত দিত না। তারা তাদের উপত্যকাকে একটি বাগানের মতো বানিয়ে রেখেছিল, যা বহু মাইল পর্যন্ত বিস্তৃত ছিল, আর সেখানে তারা সীমাহীন অশ্লীলতা করত। হজরত লুত আলাইহিস সালাম তাদের তাওহীদের দিকে আহ্বান করতে লাগলেন এবং অশ্লীলতার এই ঘৃণ্য কাজ থেকে তওবা করতে বললেন। তিনি বললেন, তোমরা বেহায়াপনা কেন করছো? তোমরা কেন নারীদের ছেড়ে পুরুষদের দিকে আকৃষ্ট হচ্ছ? প্রকৃতপক্ষে তোমরা একেবারেই মূর্খ। কিন্তু তার দাওয়াতের কোনো প্রভাবই তাদের উপর পড়েনি, বরং তারা গর্বের সাথে এসব কাজ চালিয়ে যেতে থাকল। তারা বলল, যদি তুমি আমাদের একইভাবে বকাঝকা করতে থাকো এবং আমাদের কাজে হস্তক্ষেপ করো, তবে আমরা তোমাকে শহর থেকে বের করে দেব। হজরত লুত আলাইহিস সালাম অবিরত তাদের নসিহত করে যেতে লাগলেন। এমনকি সদুমবাসীর ধৃষ্টতা এতই বেড়ে গেল যে একদিন তারা নিজেরাই আল্লাহর আযাবকে আহ্বান করল। তারা বলল, হে লুত, যদি তুমি সত্যি নবী হও তবে আমাদের উপর আল্লাহর শাস্তি নিয়ে এসো। অবশেষে আল্লাহর পক্ষ থেকে আযাব নাজিলের ফয়সালা হয়ে গেল। আল্লাহ তার বিশেষ ফেরেশতাদের মধ্যে থেকে জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম ও ইসরাফিল আলাইহিস সালামকে লুত আলাইহিস সালামের কাছে পাঠালেন। এ তিনজন ফেরেশতা যুবকের রূপে হজরত লুত আলাইহিস সালামের ঘরে এলেন। লুত আলাইহিস সালাম তাদের দেখে খুব চিন্তিত হয়ে পড়লেন, কারণ তিনি ভালো করেই জানতেন তার জাতি যদি তাদের তিনজনকে দেখে ফেলে তবে তাদের পরিণতি কি হবে। লুত আলাইহিস সালামের স্ত্রীর নাম ছিল ওয়াহিলা। তিনি তার স্বামীর প্রতি ঈমান আনেননি, বরং তিনি মুনাফেক ও কাফেরদের অন্তর্ভুক্ত ছিলেন। তাই তিনি গিয়ে তার কওমকে খবর দিলেন যে লুত আলাইহিস সালামের বাড়িতে সুন্দর তিনজন যুবক অতিথি হয়ে এসেছে। এই খবর শুনে পুরো শহরের মানুষ ছুটে এলো লুত আলাইহিস সালামের ঘরে। শহরবাসীদের দেখে লুত আলাইহিস সালাম বললেন, হে আমার কওম, আমার মেয়েরা তোমাদের জন্য হালাল ও পবিত্র। তোমরা তোমাদের মনোবাসনা পূরণ করতে আমার মেয়েদের নিয়ে যাও, কিন্তু আমার অতিথিদের ছেড়ে দাও। আল্লাহকে ভয় করো এবং আমার অতিথিদের সামনে আমাকে লজ্জিত করো না। কিন্তু তার কওমের লোকেরা বলল, লুত, তুমি খুব ভালো করেই জানো আমরা তোমার মেয়েদেরকে চাই না, আমরা যা চাই তুমি তা জানো। তাদের এই নির্লজ্জ উত্তর থেকেই বোঝা যায় তারা কত গভীরভাবে অশ্লীলতায় ডুবে গিয়েছিল।
তারা লুত আলাইহিস সালামের ঘর ঘিরে ফেলল। কেউ কেউ দেয়ালে উঠতে লাগল। লুত আলাইহিস সালাম তার অতিথিদের রক্ষা করার জন্য ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তখন সেই তিনজন ফেরেশতা এই অবস্থা দেখে লুত আলাইহিস সালামকে বললেন, হে লুত, আমরা তোমার রবের পক্ষ থেকে পাঠানো ফেরেশতা, এরা কখনো আমাদের কাছে পৌঁছতে পারবে না। রাতের কিছু অংশ এখনো বাকি আছে, তাই তুমি তোমার পরিবার নিয়ে এখনই বের হয়ে যাও। কিন্তু মনে রাখবে, তোমাদের কেউ যেন পেছনে ফিরে না তাকায়। সদুমবাসীরা লুত আলাইহিস সালামের দরজা ভাঙতে উদ্যত হল। তখন জিব্রাইল আলাইহিস সালাম বাইরে বের হয়ে তার ডানার একটি কোণ দিয়ে তাদের আঘাত করলেন। এতে তাদের সকলের চোখে বালি প্রবেশ করল। সাথে সাথে উপস্থিত সকলেই অন্ধ হয়ে গেল। এ ঘটনা দেখে লুত আলাইহিস সালামের মন কিছুটা শান্ত হল। তিনি তার পরিবার নিয়ে রাতেই বের হয়ে গেলেন। তবে তার স্ত্রী কিছু দূর যাওয়ার পর আল্লাহর হুকুম অমান্য করে পেছনে ফিরে তাকালো এবং তিনিও তার কওমের সাথে ধ্বংস হয়ে গেল। ভোর হলে আল্লাহর হুকুমে জিব্রাইল আলাইহিস সালাম শহরটিকে তার ডানায় তুলে উপরের দিকে নিয়ে গেলেন। এতটাই উপরে যে আসমানের ফেরেশতারা সেই শহরের কুকুরের ঘেউ ঘেউ আর মুরগির ডাক পর্যন্ত শুনতে পেল। তারপর জিব্রাইল আলাইহিস সালাম শহরটিকে উল্টে দিয়ে মাটিতে আছড়ে ফেললেন। এরপর তাদের উপর আকাশ থেকে পাথরের বৃষ্টি শুরু হলো। প্রতিটি পাথরে সেই ব্যক্তির নাম লেখা ছিল যার ওপর তা পড়বে। পাথরের আঘাতে তাদের মাথা ফেটে যেতে লাগলো এবং ইশরাকের আগেই পুরো শহর ধ্বংস হয়ে গেল। আল্লাহ সেই সুন্দর শহরগুলোকে এক দুর্গন্ধযুক্ত কালো লেকে রূপান্তরিত করলেন, যেখান থেকে কিয়ামত পর্যন্ত কোনো উপকার পাওয়া যাবে না। সেই সাগরে কোনো প্রাণী, মাছ বা ব্যাঙ বাঁচতে পারবে না। আর এই কারণে একে বলা হয় ডেড সি বা বাহারে মুর্দার, যা ইসরায়েল ও উর্দুন শহরের মাঝে অবস্থিত। প্রত্নতাত্ত্বিকরা দীর্ঘ গবেষণার পর ধ্বংসপ্রাপ্ত সেই শহর আবিষ্কার করেন। গবেষণায় দেখা যায়, যখন শহরটি ধ্বংস হয়েছিল তখন মানুষ তাদের দৈনন্দিন কাজে ব্যস্ত ছিল এবং হঠাৎ করেই সবকিছু শেষ হয়ে যায়। এখনও বাহারে মুর্দার তীরে সেই ধ্বংসপ্রাপ্ত মানুষদের অবশিষ্টাংশ খুঁজে পাওয়া যায়, যা কেয়ামত পর্যন্ত মানুষদের জন্য একটি শিক্ষণীয় নিদর্শন হয়ে থাকবে। আর এভাবেই কওমে লুতের ইতিহাস আমাদের জন্য এক ভয়াবহ শিক্ষা হয়ে আছে।